পশ্চিমবঙ্গে পঞ্চম দফা ভোট শুরু হয়েছে কুড়ি মে, আজকে সোমবার। ভোট শুরু হওয়ার আগে রক্তাক্ত আরামবাগ এবং ক্ষোভ তৃণমূল নেতার মাথায়, খানাকুলে আক্রান্ত বিজেপি। এবং এই ষাটটি আসনে ভোট শুরু হয়েছে। ষাটটি আসনের মধ্যে কোথায় কোথায় এই যে রক্তাক্ত বা তোমাদের খোনাখুনি শুরু হয়েছে, সমস্ত কিছু বিষয় জানবেন আজকে এই খবরে। সব কিছু বিষয় আমরা আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ষাটটি আসনে ভোট হতে চলেছে, সেটি হচ্ছে ব্যারাকপুর, বনগাঁও, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, হাওড়া, আরামবাগ। তো চলো দেখে নেওয়া যাক সমস্ত কিছু বিষয় এখানে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে খানাকুলে বোমবাজির অভিযোগ তুলে নির্বাচন কমিশনের। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আরামবাগ লোকসভার খানাকুল দু নম্বর ব্লকে বোমবাজির অভিযোগ তুলে নির্বাচন কমিশনে নালিশ নালিশ করেছিল সিপিএম। এই ঘটনার রিপোর্ট চেয়ে পাঠান পাঠায় কমিশন। যদিও জেলা থেকে পাঠানো রিপোর্ট জানানো হয় সেখানে কোনো বোমবাজির ঘটনা ঘটেনি। এরপরে দেখতে পাচ্ছেন বিজেপির কথায় কাজ করেছে কেন্দ্রীয় বাহিনী, অভিযোগ কল্যাণের। তো বুথে ঢুকতে বাধা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী, অভিযোগ তুলে সরব শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ডানকুনি হাই স্কুলে উনিশশো একশো উনিশ এবং দুইশো দুই নম্বর বুথে তাকে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। বিজেপির কথায় কেন্দ্রীয় বাহিনী এই কাজ করেছে বলে অভিযোগ তুলছে তৃণমূল প্রার্থী। এরপরে দেখতে পাচ্ছেন উলুবেড়িয়ার মেন ঘটনা এখানে উল্লেখ করা হয়েছে। উলুবেড়িয়ায় লোকসভার কুলগাছিয়ায় বিএস বিএসএফ জওয়ানের বিরুদ্ধে বিএসএফ এর জওয়ানের বিরুদ্ধে যে অভিযোগটা উঠে এসেছে সেই অভিযোগের বিষয় কিন্তু এখানে গুরুত্বপূর্ণভাবে আপডেট করা হয়েছে। এখানে বলা হয়েছে জওয়ানকে ভোটের কাজ থেকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। কেন নির্বাচন কমিশন এই জওয়ানদের উলুবেড়িয়াতে সরিয়ে দেওয়া হলো? এই জওয়ানের বিরুদ্ধে উলুবেড়িয়া থানায় এফআই করা হয়েছে, এফআইআর দায়ের রয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে জানানো হয়েছে এখনও ভোট গ্রহণ গ্রহণ করা শুরু হলো না হাওড়ায়। হাওড়ায় দুইশো বত্রিশ নম্বর বুথে। তো ভোট শুরু শুরুর প্রায় দেড় ঘন্টা পেরিয়ে গেল, এখনও ভোট গ্রহণ শুরু হলো না হাওড়া বেত্রের দুইশো বত্রিশ নম্বর বুথে। ইভিএম মেশিন খারাপ থাকার কারণেই এই পরিস্থিতি বলে খবর। গরমের মধ্যে লম্বা লাইনে সাধারণ মানুষ সেক্টর অফিসারকে দ্রুত এই বুথে যাওয়ার নির্দেশ নির্বাচন কমিশনের দিয়েছেন। তো আরও আলোচনা করব। এখানে ভোটের লাইনে বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু, ভোটের লাইনে বনগাঁ বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। একাধিক বুথে তৃণমূল সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগও তুলছেন তিনি।
বুধে ভোটার সহায়তা কেন্দ্রে এজেন্ট বসিয়ে তৃণমূল লকেট। এখানে কি বলা হয়েছে যে ধনিয়াখালীর একটি বুথে ধনিয়াখালীর একটি বুথে ভোটার সহায়তা কেন্দ্রে এজেন্ট বসিয়েছে তৃণমূল। অভিযোগ হুগলি বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। অভিযোগ শান্তনু দাস নামে এই এজেন্ট ভোটার সহায়তা কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবিসহ একটি কাগজ হাতে বসেছিলেন। লকেট গিয়ে তাকে এই সহায়তা কেন্দ্র থেকে বার করে দেন। এই নিয়ে তিনি কমিশনে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন বিজেপি প্রার্থী। উলুবেড়িয়ায় আমতা বিধানসভার মানকুর দেবগ্রামে দুইশো বত্রিশ নম্বর বুথে উত্তেজনা। রবিবার রাতে বিজেপির এক বুথ সভাপতি অর্জুন রং এ ভাইপোর উপর হামলার অভিযোগ উঠল। তৃণমূল আশ্রিত যে দৃষ্টিকীর্তি যে রয়েছে বিরুদ্ধে অভিযোগ এসেছে সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। আমরা এখন দেখব ষাটটি আসনের মধ্যে কোথায় কোথায় তোমাদের ঝগড়া লেগেছে এবং কোথায় কার বুথে সমস্যা হয়েছে সে বিষয়ে কিন্তু উল্লেখ করা হয়েছে।